আসসালামু আলাইকুম সবাইকে, Jisan agro farm and নার্সারির পক্ষ থেকে স্বাগত। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুরুতেই বলে রাখি, যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন আজকের ভিডিওটি, আপনাদের আশা করা যায় অনেক উপকার হবে, একটু না অনেকটাই উপকার হবে। যারা অল্প টাকার ভিতরে বোর্ডিং করতে যাচ্ছেন, আপনারা দেখা যাচ্ছে যে যারা 500-1000 বাচ্চা বোর্ডিং করেন তারা লাল লাইট ব্যবহার করেন, এতে করে দেখা যাচ্ছে আপনাদের খরচটা অনেক বেশি হয়ে যায়। আজকে আমি দেখাবো অল্প অল্প টাকায় বোর্ডিং একেবারে হাতে কলমে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত। আমি 10 দিন বোর্ডিং করবো এই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো আমি 10 দিন বোর্ডিং করবো। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব যে কয়টা বাচ্চা টিকে এবং কি পরিমাণ আমি এখান থেকে বাচ্চা টিকিয়ে রাখতে পারি এবং বোর্ডিং আমি কিভাবে করি আপনাদেরকে সকলকে দেখিয়ে দিব। এবং এটা হচ্ছে হারিকেন, আমি মূলত হারিকেন দিয়ে বোর্ডিং করবো ইনশাল্লাহ। অনেকে বলতে পারেন যে ভাই হারিকেন দিয়ে বোর্ডিং হবে না, বা হারিকেন দিয়ে বোর্ডিং হয় কিনা। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করলাম আপনাদের সাথে। যারা বলেছেন যে হারিকেন দিয়ে বোর্ডিং হয় না, আমি আপনাদেরকে দেখিয়ে দিব হারিকেন দিয়ে বোর্ডিং করার কিছু নিয়ম আছে, আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। অনেকে শিখায় না, এই নিয়মটা একমাত্র আমরাই তৈরি করেছি, এখন পর্যন্ত তেমন পাবলিশ হয় নাই। তো আজকে প্রথম ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো আজকে প্রথম ভিডিও দেখেন আমরা কিভাবে শুরু করি। আজকে থেকে শুরু করলাম ভিডিও। তো যারা আজকে ভিডিওটি দেখবেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং পর্যায়ক্রমে আমাদের একটা করে দুইটা করে পর্ব আসবে, আপনারা প্রতিটি পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন অল্প টাকার ভিতরে কিভাবে আপনারা বোর্ডিং করতে পারবেন। আপনারা যদি খরচ কমাতে পারবেন তখনই কিন্তু লাভ করতে পারবেন, যখন আপনারা খরচ কমিয়ে করতে পারবেন তখনই কিন্তু আপনারা লাভ করতে পারবেন। আর কি বিষয় দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চার কোয়ালিটি, একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটা। এই দেখেন আমাদের বাচ্চার কোয়ালিটি, আমরা কিন্তু 100% জাপানি জাতের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আমাদের বাচ্চার কোয়ালিটি যদি আপনারা দেখেন, এই বাচ্চাগুলো সকালে নামছে, এই বাচ্চাগুলো একমাত্র আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই বোর্ডিং করতে ঝামেলা হয়, আপনাদেরকে বোর্ডিং করে দেখানোর জন্যই আমি এই বাচ্চাগুলো নিয়ে আসছি। এই দেখেন বাচ্চাগুলো।
তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে একটা আপনাদের হাইকোমিটার লাগবে, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি হাইকোমিটার। এইটা দিয়ে আর্দ্রতা এবং তাপমাত্রা মাপা যায়। এটা দিয়ে আপনারা মোটামুটি তাপমাত্রাটা দেখতে পারবেন। যখন আপনি হারিকেন দিয়ে করবেন তখন এটা দিয়ে আপনার তাপমাত্রা দেখতে পারবেন। আপনারা চাইলে এটা নাও লাগাতে পারেন অথবা লাগাতে পারেন। লাগালে দেখা যাচ্ছে যে আপনি যখন আপনার আর্দ্রতাটা বেশি হয়ে যায় আপনারা হারিকেনের আলোটা কমিয়ে দিতে পারবেন তাপমাত্রা যখন বেশি হয়ে যাবে।
অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো ব্রুডিংয়ে তুষের উপরে তো পেপার অথবা আপনার সুতির কাপড় দিচ্ছেন না। ভাই আসলে পেপার দিলে দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়। হ্যাঁ, সুতির কাপড় আমি দিইনি, কারণ হচ্ছে এখন তেমন কোনো ব্যবস্থা ছিল না। আসলে আমি মূলত সুতির কাপড় দিয়ে কমই ব্রুডিং করি, আমি সরাসরি আপনার তুষ দিয়ে ব্রুডিং করি। আপনারা সরাসরি তুষে না দিয়ে আপনারা সুতির কাপড় বিছিয়ে দিতে পারেন অথবা সরাসরি তুষের উপরে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যদি সুতির কাপড় ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের বাচ্চার কোয়ালিটি একটু ভালো হবে। এমনিতে যাদের সুতির কাপড় তেমন ব্যবস্থা থাকে না তারা আপনারা চাইলে সরাসরি আপনারা নেটের উপরে দিতে পারেন। এবং অনেকেই পেপার ইউজ করেন ব্রুডিংয়ে, আপনারা পেপার ইউজ করা থেকে বিরত থাকবেন, কারণ পেপার ইউজ করলে আপনার বাচ্চা প্যারালাইসিস হয়ে যায় এবং কি বাচ্চা আপনার খাবার খাইতে এবং পানি খাইতে অসুবিধা হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁটে যেতে বাচ্চা দেখা যাচ্ছে আপনার পড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি হারিকেনটি জ্বালিয়ে দিচ্ছিলাম। প্রথম অবস্থায় মোটামুটি এখানে হারিকেনটা জ্বালাতে আমাদের একটু বেগ পেতে হয়েছে, কারণ নতুন হারিকেন দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় জ্বালাতে গেলে একটু 19 থেকে 20 হয়ে যায়, একটু সমস্যা হয়। তারপর আলহামদুলিল্লাহ আমরা হারিকেন প্রথমটি জ্বালিয়ে ফেলেছি। এবার আমি প্রথম হারিকেনটি দিচ্ছি। আমি যে নিয়মে দিচ্ছি আপনারা চাইলে এই নিয়মে দিতে পারেন, অথবা আপনারা চাইলে বুডার, আপনাদের যে বুডার থাকে বুডারের নিচে এই হারিকেনটি ঝুলিয়ে দিতে পারেন। আপনারা চেষ্টা করেন উপর দিয়ে বুডারটা দেওয়ার জন্য, বুডারের নিচে হারিকেনটা ঝুলিয়ে দেওয়ার জন্য, এতে করে দেখা যাচ্ছে বাচ্চাগুলো সমানভাবে আপনার তাপটা পাবে।
তো দেখতে পারলেন আমাদের হারিকেন দিয়ে বোর্ডিং এর <coughs> কাজ মোটামুটি শেষ। এখানে আমরা যেমন করে সেট আপ করেছি আপনারা এমন করে সেট আপ করতে পারেন। এখানে আরেকটি বিষয়, এখানে একটি হাইকোমিটার লাগাইতে হবে। আমরা এক সাইডে পরবর্তীতে একটা হাইকোমিটার লাগাবো, ওইটা আছে, ওইটা লাগাবো। এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু করতেছি, এটা আমার অভিজ্ঞতা আছে, তার জন্য হুটহাট করে কেউ করতে যাবেন না। দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক রিস্কি। এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার হারিকেন যদি আপনারা এভাবে দেন তাহলে কিন্তু এখানে সার্বক্ষণিক থাকতে হবে, কারণ এখানে আগুনের একটা বিষয় থাকে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, হারিকেন কিন্তু সবসময় ব্যবহার করা যাবে না। যদি সবসময় ব্যবহার করতে যান তাহলে কিন্তু আপনাদেরকে সার্বক্ষণিক খামারে থাকতে হবে, কিন্তু সার্বক্ষণিক খামারে কিন্তু সবাই থাকতে পারে না। আমি অভিজ্ঞ আছি, আমি জানি যে আমি এখানে থাকতে পারবো, সময় দিতে পারবো, অথবা লোক রাখলে লোক মানে মানুষ রেখে এখানে সময় দিতে পারবো। এই জন্য আমি এখানে হারিকেন দিয়েছি। আপনারা যদি সময় দিতে পারেন পর্যাপ্ত তাহলে আপনার হারিকেনের ব্যবহার করবেন। আর একটি বিষয় আপনাদেরকে বলি, যখন কারেন্ট থাকবে না তখন এরকম একটা এসিডিসি লাইট দিবেন উপরে বা নিচে একটা এসিডিসি লাইট দিবেন, তারপরে আপনারা এখানে একটা হারিকেনের ব্যবহার করবেন বা দুইটা হারিকেন ব্যবহার করবেন। 500 কোয়েল পাখির বাচ্চার জন্য আপনারা দুইটা হারিকেন ব্যবহার করবেন। কারেন্ট গেলে দেখা যাচ্ছে বাচ্চা জড়সড় হয়ে মারা যায়, আপনারা একটা এসি লাইট দিবেন, এতে করে বাচ্চা আপনার জড়সড় হবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে যখন আপনার হারিকেন দিবেন বাচ্চা তাপ পাবে, বাচ্চা জড়সড় হবে না, সবগুলো বাচ্চা ছিটিয়ে থাকবে। দেখেন আপনারা আমাদের বাচ্চাগুলো লক্ষ্য করেন, আপনার আমাদের বাচ্চা কিন্তু তেমন জড়সড় নয়। দেখেন বাচ্চাগুলো কি চঞ্চল, বাচ্চাগুলো কিন্তু জড়সড় হচ্ছে না, বাচ্চাগুলো কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চাগুলো খুবই চঞ্চল আছে। তো আমি যে কথাগুলো বললাম অবশ্যই সবাই ভালো করে খেয়াল করেছেন, কারণ হচ্ছে একটা জিনিস কিন্তু এখানে অনেকটাই রিস্ক আছে। এখানে যারা জ্ঞানী মানুষ আছে তারা ভিডিওটি দেখতে বুঝতে পারে এখানে অনেক রিস্ক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।